তবে আমি কি করলাম, বালিশের উপরে মাথা রাইখা নিজের ষাট সত্তর বছর জিন্দেগির আমল নামাটা একটু ক্যালকুলেশন করে দেখলাম, গুনাহের পরিমাণ বেশি, নেকের সংখ্যা কম। সারা জিন্দেগি গেল গুনাহ করতে করতে, নেকের কাজ ভালোভাবে কিছুই করতে পারলাম না রে মুসাফির। কি নিয়া কবরের দিকে রওনা রওনা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বারবার বুঝাতে চান রে বান্দা, সময় দিয়া শপথ খাইলাম, কসম খাইলাম, সময় দামি সম্পদ, এই সময়কে সময় ফুরাইয়া যাওয়ার আগে মূল্যায়ন করো। আল্লাহু আকবার। এ মুফাসসিরিন ইকরামগণ বলেন, কেন আমার আল্লাহ শপথ খাইলেন? দুনিয়াতেও আমরা শপথ খাই, অনেক সময় অনেক কথাকে বুঝাবার জন্য, ওজন বাড়াবার জন্য, সত্য প্রমাণিত করার জন্য বলি। মায়ের কসম, বাবার কসম, মাটির কসম, এ শোনো ক্যাশ বাক্সের কসম, আমার সন্তানের কসম, এ সন্তানের কসম দিয়া সন্তানের নামে কসম খাওয়া, বিবির নামে কসম খাওয়া, মাথায় কসম খাওয়া, ক্যাশ বাক্সের কসম খাওয়া, ফলের কসম খাওয়া জায়েজ নাই, এটা হারাম। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান, তারপরেও এক শ্রেণীর মানুষ কসম খায় কেন? বলে এইটাকে সত্যটা প্রমাণিত করার জন্য, কথাটার আকর্ষণ বাড়াবার জন্য, কথাটা বোঝাবার জন্য, কথাটার ওজন বাড়াবার জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন যা বলছেন কোরআনে সব সত্য, কোনো সন্দেহ নাই। তারপরও আমার আল্লাহ কেন কসম খাইলেন? এই কথাটার উপরে আকর্ষণ বাড়াবার জন্য। তামাম পৃথিবীর সব মানুষের জীবন বিপন্ন, সব মানুষগুলি জাহান্নামী। সময়ের শপথ, আমার আল্লাহ কথাটার প্রতি আকর্ষণ, ওজন বাড়াবার জন্য বলেছেন, ভিন্ন কোন উদ্দেশ্যে না। ওই দামেস্ক শহরের ভিতরে একজন বরফওয়ালা মাথার উপরে বিশাল বড় একটা বরফের খণ্ড নিয়ে পথ চলতেছে। দামেস্ক শহর সাজানো গোছানো একটা প্রযুক্তির একটা বড় শহর। হাঁটতেছে হাঁটতেছে লোকালয় দিয়ে, কয় কে কোথায় আছো, দৌড়ায় আসো, আমি বরফওয়ালা, যাদের বরফ লাগবে তাড়াতাড়ি আমার কাছে আসো, এই বরফ সংগ্রহ করো, আমি তোমাদের কাছে বরফ বিক্রি করব, টাকা নিয়ে আসো। চতুর্দিক ডানে বামে লোকজন দৌড়ায় আসছি বরফ সংগ্রহ করার জন্য। বরফওয়ালা ডাক দিয়ে কয়, মাথা থেকে বরফের এই খণ্ডটা নামাইলাম, বরফের পাটা নামাইলাম। নামানোর পর যারা গ্রাহক যারা আসছে বরফটা ক্রয় করার জন্য, বরফওয়ালা ওই বিক্রেতা ব্যবসায়ী ওই ক্রেতা বা গ্রাহকদের সাথে দুনিয়াবি খোশ গল্পের মধ্যে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন আলোচনা করে, খোশ গল্প করে। এক পর্যায়ে ওই বরফের পাটা যেটা নামাইয়া জমিনে রাখছে, দীর্ঘ সময় দুনিয়াবি গল্প গুজব করার পর তাকায় দেখে বরফের কোনো অস্তিত্ব নেই। বাতাসের আর্দ্রতা লাগার কারণে বরফটা আস্তে আস্তে গলতে গলতে নিজের অস্তিত্ব বিলীন করে দেয়। এক পর্যায়ে বরফওয়ালা ডাক দিয়া কয়, ব্যবসায়ী, এ দুনিয়ার মানুষ, এ দামেস্ক শহরের মানুষ, আজ আমার পুঁজি পাটনার সব গেল, আমার বরফের কোনো অস্তিত্ব নাই। তোমরা টাকা নিয়ে আসছো, তোমাদের টাকা তোমাদের পকেটে থেকে যাবে, আমার পকেটে আসবে না। আমার সাংসারিক ভাবে ব্যক্তিগতভাবে বড় ক্ষতি হয়ে গেল। তবে শোনো, এ কবর পথের পথিকেরা, দামেস্কের শহরের লোকেরা শোনো, এই বরফের মতোই কিন্তু তোমাদের আমাদের হায়াতে জিন্দেগির প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট এই বরফের মতো গলে গলে শেষ হয়ে যাচ্ছে, খতম হয়ে যাচ্ছে। বরফটা গলে গলে অস্তিত্ব বিলীন হয়ে যায়। এত বড় বরফের কোনো অস্তিত্ব নাই। তোমাদের ষাট সত্তর বছরের জিন্দেগির হায়াতের সীমানাটা যখন খতম হয়ে যাবে, আর তোমাদের এই হায়াতের জিন্দেগির এক একটা সেকেন্ড, এক একটা মিনিট, এক একটা দিন, এক একটা সপ্তাহ, এক একটা মাস বরফের মতো গলে গলে শেষ হয়ে যাচ্ছে। পর্যায়ক্রমে যখন হায়াতের সীমানা খতম হয়ে যাবে, বাড়ির দরজায় কিন্তু মালাকুল মউত আজরাইল আল্লাহর অর্ডারে মউতের সিটিটা বাজায়া বসবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করে নিয়ে যাইবে। নিথর দেহটা কিন্তু মাটির জমিনের মধ্যে পড়ে থাকবে, কেউ কিন্তু থাকতে আর পারবা না। দুনিয়া থেকে মায়ার বাঁধন ছিন্ন করে খালি হাতে কবরের উদ্দেশ্যে রওনা হইবা। এ দোয়ার এলাকার মুসলমান, এ মকসুদপুর ইউনিয়ন এলাকার মুসলমান, বাগে জান্নাত মহিলা মাদ্রাসা এলাকার মুসলমান, কি নিয়া কবরের দিকে রওনা? তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাদ, ফুরিয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর সাথ। ক্ষমতা টাকা পয়সা গরম দিয়া টিকে থাকা কিন্তু যাবে না, যাবে না। যেতে হবে মন খালি হাতে, কিছুই সঙ্গে যাইবে না। মনটাকে মুছান, দিলটা নরম করেন, দুই ফোঁটা চোখে পানি নেন। চোখের পানি ছাড়া কোনোদিন জাহান্নামের আগুনটা ঠান্ডা হবে না, হবে না। মায়ার নবী প্রায় কান্না করে বলতেন রে ও সাহাবায়ে কেরাম, ঈমান আমল মজবুত করে মাওলার পাগল হয়ে কবরে যাওয়ার চেষ্টা করো, কারণ দুনিয়ার আগুন হয়েছে সত্তর গুণ তেজ হবে জাহান্নামের আগুন। এক সেকেন্ড জাহান্নামের আগুনের আযাব সহ্য করার ক্ষমতা কিন্তু মুসাফির আপনার আমার কারো নাই। এ পর্দা আলেম মা গো, যুবক আমার ভাইরা, এই জন্য হাতে পায়ে ধরে বলবো, গুনার কাজ ছাড়ো, নেকের কাম ধরো, আমার মাসুক মাওলার জন্য পাগল হও, তারপর মালিক আমার মাওলার কবরে গিয়া ঘুমাইও ঘুমাইও, যেখানে যাইও ভাই কুড়াইয়া লইও, তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের আর কিন্তু বিশ্বাস নাই। হায়াত থাকতে গুনাহ লাও মাফ করাইয়া করাইয়া গুনার বোঝা নিয়া কেউ কবরে পা দিও না, জাহান্নামে ইন্ধন হয়ে যায় ওনারে মায়ে যুবক। আমার শাইখুনা মুর্শিদুনা কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমে রাহিমাহুল্লাহ আল্লাহর ওলি প্রায় বয়ানে কান্না করে মানুষকে বলতেন, বাবা গুনার কাজ ছাড়ো, নেকের কাম ধরো, হাতে ধরছি পায়ে ধরছি রে বাবা, নামাজ চালু করে দাও, ঈমান আমল মজবুত কইরা চোখে পানি নিয়া মাওলার কবরে যাওয়ার চেষ্টা করো রে বাবা। বাবা একটা বারও চিন্তা করে দেখছো নাকি দুনিয়ার ঘরে দোকান পাটে যদি আগুন লাগে, বালতি নিয়ে রশি নিয়ে দরদাম আগুনটাকে নিভাবার জন্যে, এ কবর পথের পথিকেরা মুসাফিরের দলেরা আগুনের পরিধি যদি বেশি হয়, এ মুসলমান জনপ্রতিনিধিদেরকে খবর দাও, তারা থানায় ফোন দেয়, ওসি সাহেব আবার ফোন দিয়ে দেয়, সেই ফায়ার সার্ভিস থেকে লোকজন আইসা আগুনটাকে পানি দিয়ে নিভায়। আবার ওই সাংবাদিক সানি ভাই সহ সহযোগিতা নাও, আগুনটাকে নিভাবার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করে। এ মুসলমান, দুনিয়ার আগুনের যদি এই হালত হয়, কয় গাড়ি পুড়ে যায়, বাড়ি পুড়ে যায়, দোকানপাট পুড়ে, আগুনটাকে পানি দিয়ে নিভানোর চেষ্টা করো। একটা বারও চিন্তা করছো নাকি মুসাফির, তোমার আমার গুনাহের কারণে অন্ধকার ঘর কবরে যে জাহান্নামের আগুন লাইগা রইছে, ওই অন্ধকার ঘর কবরে জাহান্নামের আগুনও কিন্তু চোখের পানি ছাড়া কোনোদিন ঠান্ডা হবে না, হবে না। মুসলমান ইমানদার, এই জন্য অনুরোধ করে বলবো, মালিক যেহেতু আজকের কোরআনের মাদ্রাসার কোরআনের মাহফিল waz mahfil হালকায় জিকির নিয়ে আসছে, মনটাকে বোঝানো রে মা, ইতিমধ্যেই তো অনেককে বিদায় দিয়ে আসলাম কবরে, কত মানুষকে বিদায় দিয়ে তার কবরে তিনটা টুকরা মাটির চাকা রেখে আসলাম।
ওই কবরে আমার মা, আমার ছেলে, আমার বিবি, আমার সন্তান, আমার কেউ আপন হবে না। ওই মাটির ঘর ঘর কবরের ভেতরে আপন হবেন একমাত্র কে? আরো জোরে খান কে? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সময়ের শপথ, সময়ের কসম, নিশ্চয়ই তামাম দুনিয়ার সব মানুষের জীবন বিপন্ন, সব মানুষের জীবন ক্ষতিগ্রস্ত, সব মানুষ জাহান্নামী। এবারে প্রশ্ন আসবে, ও Mufti Abdur Rahman Betagi সাহেব হুজুর মাওলানা জুবায়ের আহমদ সাকি, ও চরমে আল্লাহর কুতুব, ও মধুপুরের আল্লাহর কুতুব, এই মুফতি মিজানুর রহমান সাহেব সোনার হাজরাত পীর সাহেব হুজুর, ও ওলামা ইকরাম, ইমাম খতিবেরা, ও আলেম ওলামারা, ও মুর্শিদ ইমাম সাহেব হুজুররা, সব মানুষ জাহান্নামে যাবে, জান্নাতে যাবে কারা? আমার আল্লাহ তো কিয়ামতের ময়দানে ঘোষণা করবেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। আমার আল্লাহ তো জান্নাত বানাইছেন এক দলের জন্য, ওই জান্নাতে মেহমান কারা কারা হবে আর জাহান্নামের আসামি কারা কারা হবে? আরে মুসলমান, জান্নাতে কারা যাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলছেন সব মানুষ যাবে জাহান্নামে, তবে ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহু আকবার। তবে চারটা গুণ যাদের মধ্যে থাকবে, চার গুণওয়ালা মানুষের ঠিকানা হবে আমার আল্লাহর স্থায়ী জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন না? সব মানুষ যাবে জাহান্নামে, তবে চারটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে তারা যাবে আমার আল্লাহর জান্নাতে স্থায়ী মেহমান হইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। কি শুনবেন? কষ্ট হচ্ছে? এই চারটা গুণ, এই চারটা গুণ, এই চার গুণ যাদের মধ্যে থাকবে তারা মাওলার স্থায়ী জান্নাতে মেহমান হবে। এই চারটা গুণ কি কি শুনতে চান? এইটাও বলা হবে, আর মোনাজাতের পর্বেও চলে যাব। আল্লাহু আকবার বলেন। সব মানুষ জাহান্নামী, চার গুণওয়ালা মানুষ আমার মাওলার জান্নাতি স্থায়ী মেহমান। দুনিয়া স্থায়ী থাকার জায়গা না, আমার তোমার আসল বাড়ি মাওলার জান্নাতে। কথা ঠিক কিনা? মুসলমান ইমানদার খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন রে আল্লাহ পাকের বান্দারা। আমার আল্লাহ কি বলতেছেন? ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ইমানদার, রব একমাত্র কে? আরো জোরে বলেন রব কে? কিন্তু যারা ইমানদার তাদের ঠিকানা হবে আমার আল্লাহর জান্নাতে।
সুবহানাল্লাহ বলবেন না? ইমানদার না আমরা সবাই? এই এই যে এশার নামাজ পড়ে আসছি, এটা অর্ডারটা কার? জোরে কন। হ্যাঁ, নামাজের সুরাতে বসেন, আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই যে আমরা মাগরিবের নামাজ পড়লাম, এশার আগে অর্ডার কার? আসর পড়লাম অর্ডার কার? জোহর পড়লাম অর্ডার কার? ফজর পড়লাম অর্ডার কার? এরপরেও দেখবেন এক শ্রেণী নামধারী মুসলমান আজান শোনার পরেও মসজিদে যায় না, কথা ঠিক কিনা? আরো জোরে কার? মুসলমান ইমানদার রাগ করবেন না, আমি একটু বুঝাবার জন্য উদাহরণটা নিয়ে আর বলি। কিছু মানুষ যায় রে ভেগে আজান শুনলে কানে, কোন শয়তানের মুরিদোরা আল্লাহ ভালো জানে। জোরে কোন কথা ঠিক কিনা? কিছু মানুষ যায় রে ভেগে, কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ যায় রে ভেগে আজান শুনলে কানে, কোন শয়তানের মুরিদোরা আল্লাহ ভালো জানে, কথা ঠিক কিনা? হ্যাঁ, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এই কয়দিনের নামাজ পড়তে ওদের কিসের ক্ষতি? শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এই কয়দিনের নামাজ পড়তে ওদের কিসের ক্ষতি? সপ্তাহে একদিন দেখা যায় গো, সপ্তাহে একদিন দেখা যায় গো জুমার দিনে, কোন শয়তানের মুরিদ ওরা আল্লাহ ভালো জানে, কথা ঠিক কিনা? জুমার নামাজ দুই রাকাত পড়ো ফরজ, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ফরজ। ওই দুই রাকাত ফরজের গুরুত্ব এত বেশি দাও যুবক, ওই পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব সমান তালে দেওয়া লাগবে, কথা ঠিক কিনা? চরমোনাইয়ের আল্লাহর কুতুবের অর্ডার না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মধুপুরী আল্লাহর হুজুরের আল্লাহর অর্ডার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মধুপুরী হুজুরের অর্ডার না, স্বয়ং অর্ডার করছেন কে? পড়বা এখান থেকে, পড়বা জোরে কান। রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, তাই শুধু জুমার নামাজটাকে এত গুরুত্ব দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহর ফজলে সবাই নিয়মিত আদায় করে, এদেশের ভিতরে চুরি থাকবে না, জেনা থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, ছিনতাই থাকবে না, সুদ ঘুষ থাকবে না, অশান্তি থাকবে না, বেপর্দা থাকবে না। সব মানুষ যদি নামাজি হয়ে যায়, চোর আর গুন্ডা বদমাইশের জায়গা হবে না। জোরে কান বন্ধু, কথা ঠিক না ঠিক? নামাজ প্রতিষ্ঠিত করেন, সমাজ এমনিতেই ভালো হয়ে যাবে। নামাজ প্রতিষ্ঠা হবে না, সমাজ কোনোদিন ভালো হবে না, কথা ঠিক কিনা জোরে বলেন? রাগ করতেছেন আমার কথায়? বাবারা, কথা সত্য না মিথ্যা? কারণ এই কথা আল্লাহ বলেছেন, আমি না। কার কথা? হ্যাঁ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অন্যায় অশ্লীল কাজ থেকে, সমস্ত গুনার কাছ থেকে বান্দা বান্দিকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন সবাই। এ নামাজ যারা পড়বা তারা দুইটা হাত উঠাইয়া আল্লাহকে দেখাইয়া দে, আমি মৃত্যুর আগ পর্যন্ত, আমার জানাজা হওয়ার আগ পর্যন্ত নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ইরাদা করলাম। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। যাই হোক, আপনাদেরকে আমি বলেছিলাম আপনাদেরকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেব, কষ্ট হচ্ছে নাকি? আর কয়েকটা মিনিট। সব মানুষ জাহান্নামে যাবে, তবে চারটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে তারা হবে আল্লাহ পাকের জান্নাতি স্থায়ী মেহমান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান গুণ ইমানদার, যারা শুধু নামাজ পড়বে এমন নয়, নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দিবে, জিকির করবে, তেলাওয়াত করবে, দাওয়াত তবলিগে যাবে, চরমনাই যাবে, তারপর শর্ষিনা যাবে, সিল্লায় যাবে, ইজতেমার ময়দানে যাবে, আলেম ওলামাদের ভালোবাসবে, বাগে জান্নাত বালিকা মাদ্রাসার সুখী দুঃখী যারা পাশে থাকবে, টাকা দিয়া পয়সা দিয়া বিভিন্নভাবে যারা সার্বিক সহযোগিতা করবে, এতিম গরিব ছাত্রীদেরকে যারা কোরআনুল কারীম যারা হাদিয়া দেবে, কিতাব হাদিয়া দেবে, তাদের খাবারের জন্য যারা পয়সা দিবে, টাকা দিবে, চাল দিবে, ডাল দিবে, ওরা হবে আমার আল্লাহ পাকের জান্নাতে স্থায়ী মেহমান। কথা ঠিক না ঠিক? আল্লাহ আপনি সবাইকে কবুল করে নেন। দুই নাম্বার গুণ খুব সংক্ষেপে বলতেছি, আমার আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নেক আমল যারা করবে, একটা নেক আমল না, সমস্ত নেক আমল যারা করবে, ঠিকানা হবে কোথায়? আরো জোরে কোন, ঠিকানা হবে কোথায়? আমার আল্লাহ পাকের জান্নাতে। সুবহানাল্লাহ কান। তাহলে এক নাম্বার গুণ গেল, দুই নাম্বার গুণ গেল, তিন নাম্বার গুণ ওয়াতাওয়াসাউ বিল হাক্কি। এ মুসলমান, হকের উপরে আল্লাহর বান্দা বান্দি প্রতিষ্ঠিত থাকে, তার মানে সৎ কাজের আদেশ করে। এই কি আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। সৎ কাজের আদেশ করে, অসৎ কাজে বাধা দেয়। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুসলমান ইমানদার, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। হকের উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে, সৎ কাজের আদেশ যারা করবে, অসৎ কাজে যারা বাধা দিবে, তারা হবে মাওলার জান্নাতি মেহমান। সুবহানাল্লাহ, জোরে কান। এই গুণটা যেন আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেন, সকলে বলুন আমিন। চার নম্বর গুণ ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। মুসলমান ইমানদার, ঈমান ঠিক আছে, নেক আমলও ঠিক আছে, হকের উপরে প্রতিষ্ঠিত আছে। এখন আল্লাহর বান্দা ঈমানের উপরে, নেক আমলের উপরে, হকের দাওয়াত দিতে গিয়ে প্রতিষ্ঠিত আছে আল্লাহর বান্দা।
ইমানের বিরুদ্ধে, নেক আমলের বিরুদ্ধাচরণকারী, হকের উপরে আল্লাহর বান্দা প্রতিষ্ঠিত আছে এর বিরুদ্ধাচরণকারী, এবারে চতুর্দিক থেকে এসে বাধা দেয়, আল্লাহর বান্দা সবর এখতিয়ার করে আছে, আগায় সামনে কদম দেয়। যারা সবর এখতিয়ার করে, ঈমান এবং নেক আমলের উপরে প্রতিষ্ঠিত থাইকা, এই গুণ যাদের থাকবে ওই বান্দা বান্দির ঠিকানা হবে আমার আল্লাহর জান্নাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, ইমানদার, আপনি আমি সবাই ইমানদার, নেক আমলদার, ইমানদার নেক আমলদার, হকের উপরে প্রতিষ্ঠিত আছি, হকের দাওয়াত দেই। এবারে আসবে চতুর্দিক থেকে বাধা, এবারে আসবে জুলুম নির্যাতনের খাবার, এবারে আসবে হামলা মামলার ভয়, এবারে আসবে বিভিন্ন ধরনের সাইক্লোন, ঝড়, বন্যা, তুফান। ভয় করা যাবে না, ভয় করা যাবে না। মুসলমান ফাঁসির মঞ্চেও যদি ঝুলতে হয়, তারপরও ইমানের উপরে প্রতিষ্ঠিত থাকবো, ইমান ছেড়ে দিব না। কথা ঠিক না ঠিক? দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান ইমানদার, আপনার আমার একটা ইমানের প্ল্যাটফর্ম বানাইতে হবে। ওমরের ইমানের প্ল্যাটফর্মটা যেমন, কথা ঠিক না বেঠিক ধরে খান। মুসলমান তোমার আমার ইমানের প্ল্যাটফর্ম বানাইতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ইমানের প্ল্যাটফর্মটা যেমন, এমন একটা ইমানের প্ল্যাটফর্ম বানাইতে হবে। যুবক, কথা ঠিক না বেঠিক ধরে খাও। এ যুবক, কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। যুবক রে, ভয় করবো কাকে? যুবক তুমি দুর্জয় বীর, তুমি আমার অহংকার। তো যুবক তুমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মুমিন কি শামশির আল্লাহু আকবার, মুমিন কি তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এত টেম্পোরারি আওয়াজে কাজ হবে না, ইমান দীপ্ত কণ্ঠে তাকবীর দিতে হবে আল্লাহু মুসলমান আওয়াজ যদি বন্ধ করো, প্রতিবাদের আগুন যদি না জ্বালাও না জ্বালাও, কঠোর হস্তে যদি সব কিছু দমন না করো, ওই নাস্তিক বেঈমান আবার মাথা চাড়া দিয়ে উঠবে, দেশের ভেতরে ঘোলাটে পরিবেশ তৈরি করবে। কথা ঠিক না বেঠিক ধরে গাও। মুসলমানরা করবেন না। এই তো গত কয়েকদিন আগে বাংলাদেশের ভিতরে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান বিশিষ্ট আইনজীবী, উদীয়মান তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে ইসকনের সন্ত্রাসীরা প্রকাশ্যে হত্যা করে। কথা ঠিক না বেঠিক ধরে খান। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসকন সন্ত্রাসীরা এত বড় দৃষ্টান্ত, এত বড় ধৃষ্টতা কিভাবে প্রদর্শন করে, এটা অত্যন্ত দুঃখজনক কথা। বাংলার জমিনের মুসলমান, দোহারের জমিনের মুসলমান, ওলামায়ে কেরামদের নেতৃত্বে পুনরায় ময়দানে আসতে হবে। ইসকন নামক সন্ত্রাসীদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। কথা ঠিক না ঠিক? এ মুসলমান ইমানদার, দেখো ওরা আমাদের মুসলমান ভাইকে হত্যা করলো, অথচ তাকায় দেখো হিন্দুদেরকে আমরা পাঁচই আগস্টের সময় ওদের মন্দিরগুলি, ঘর বাড়িগুলি আমরা আলেম ওলামারা, সাধারণ মুসলমানেরা, এ মুসলমান ইমানদার সচেতন মুসলমানেরা সবাই গিয়ে নিজ ঘর বাড়ি, মসজিদ মাদ্রাসা ফালাইয়া ওদের উপাসনালয় মন্দিরগুলি ঘর বাড়ি আমরা পাহারা দিয়েছি। কথা ঠিক না ঠিক? বাংলাদেশে হিন্দুরা মায়ের কোলের মধ্যে ঘুমায় বলেছেন পীর সাহেব চরমনাই, কিন্তু তারপরেও ইসকন নামক সন্ত্রাসী, এই সন্ত্রাসীরা, এই বদমাইশেরা, এরা বাংলার জমিনের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, শান্তিময় পরিবেশ বিনষ্ট করে ওরা একটা অরাজকতা সৃষ্টি করতে চায়। সবাইকে সজাগ থাকতে হবে, এই সুযোগ ওদেরকে দেওয়া হবে না। ইসকন প্রতিষ্ঠা হলো আমার ভাইরা উনিশশো ছাপ্পান্ন সালে, ইহুদিরা প্রতিষ্ঠা করে। ইহুদিদের দোসরদের জায়গা, মুশরিকদের জায়গা, ওই চিন্ময় দাস প্রভুর জায়গা, ওই ইসকন সন্ত্রাসীদের জায়গা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে হবে না, হবে না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে আমি অনুরোধ করে বলবো, ইসকন নামক সন্ত্রাসীদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড, এই দলটাকে আপনি হাইকোর্টে আইন প্রণয়ন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কথা ঠিক কিনা? এবং সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদেরকে বাংলার জমিনের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি জনগণের সামনে প্রকাশ্যে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। কথা ঠিক কিনা? রাগ করবেন না ভাইরা, আমার কথা সত্য না মিথ্যা? এ মুসলমান ইমানদার, এই জন্য যুবকদেরকে বলবো, যুবকেরা তোমাদেরকে ময়দানে সজাগ থাকতে হবে, ইসলামের পক্ষে ভূমিকা রাখতে হবে, কোনো ভয় নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
মুসলমান ইমানদার, কেমন একটা ইমানের প্ল্যাটফর্ম বানিয়ে দিতে হবে। যদি ইমানের প্ল্যাটফর্মটা মজবুত হয়, ঠিকানা হবে হযরত আবু বকরের সঙ্গে মাওলার জান্নাতে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যদি ইমানের প্ল্যাটফর্মটা বেলালের মতো মজবুতি একটা ইমানের প্ল্যাটফর্ম বানাইতে পারি রে যুবক, তোমার আমার ঠিকানা হবে হযরত বেলালের সঙ্গে জান্নাতে। খুবাইব খাব্বাবের মতো যদি একটা ইমানের প্ল্যাটফর্ম বানাইতে পারি রে মুসাফির, রে যুবকেরা, ঠিকানা হবে খুবাইব খাব্বাবের সঙ্গে মাওলার জান্নাতে। দুনিয়া তোমার আমার বারবার বলি স্থায়ী থাকার জায়গা না, মুমিনের স্থায়ী চূড়ান্ত সুখের ঠিকানা মাওলার জান্নাতে। কথা ঠিক কিনা? ওই জান্নাতের ভিতরে এত সুখ এবং শান্তি হবে, যেই সুখ এবং শান্তির কোনো শেষ নাই, শেষ নাই। দশটা দুনিয়ার সমান হবে মাওলার জান্নাতের ছোট্ট একটা জান্নাত। আল্লাহু আকবার বলেন সবাই। দশটা দুনিয়ার সমান হবে ছোট্ট একটা মাওলার দেওয়া জান্নাত। এ মুসলমান ইমানদার, ওই জান্নাতে যদি মেহমান হতে চাও, তোমাকে ত্যাগ এবং কোরবানি দেওয়া লাগবে, মুজাহাদা করা লাগবে ইমানের পক্ষে। ইমানটাকে বানাবার জন্য, ইমানের স্পিড পাওয়ারকে মজবুত করার জন্য তোমাকে আমাকে ময়দানে আসতে হবে। তোমাকে আমাকে ঘরে বসে থাকলে হবে না, তোমাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দেওয়া লাগবে। রসুলের সুন্নত তরিকার আদর্শ তোমার সাড়ে তিন হাত বডির ভিতরে ফিট করতে হবে। কথা ঠিক না ঠিক যুবক? আল্লাহ আপনি সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন আমিন। তবে কেমন একটা ইমানের প্ল্যাটফর্ম তোমার আমার লাগবে রে মুসলমান। তাকায়া দেখো হাদিসের কিতাবের ভিতরে একটা ইমান দীপ্ত ঘটনা। ঘটনাটা সমাপ্ত করে আমি আপনাদেরকে নিয়ে দোয়ার পর্বের দিকে চলে যাব। কষ্ট হয় আপনাদের? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন আশিক সাহাবী, যুবক একজন সাহাবী, আমার মায়ার নবীর মোহাব্বতে জীবন দেয়, জীবন দেয়। দুনিয়ার জমিনে তাকায় দেখে আপনার আমার আশেকের তো অভাব নাই, ভক্ত অনুরাগের অভাব নাই, সিম্প্রীতি দেয় এমন মানুষের অভাব নাই, অভাব নাই। কেউ আছে দুধ দেওয়া মজনু, আবার কেউ আছে রক্ত দেওয়া মজনু। কথা ঠিক না ঠিক? কেউ আছে দুধ খাওয়া মজনু, কেউ আছে রক্ত দেওয়া মজনু। যে আমাকে রক্ত দিতে চায় ও আমার প্রকৃত আশেক এবং মোহাব্বতের মানুষ। কথা ঠিক কিনা? নবীর একজন সাচ্চা আশেক খুবাইব, যখন তাকে কাফের মুশরিক বেঈমানেরা যুদ্ধের ময়দান থেকে গ্রেফতার করে নিয়ে যায়, চতুর্দিকে খবর হয়ে যায় আল্লাহর নবীর যুবক সাহাবী, ওই মুহাম্মাদের একজন সাহাবী খুবাইবকে আমরা গ্রেফতার করেছি, খুবাইবকে আমরা গ্রেফতার করেছি। আমাদের আর সত্তর জন আপনজনদেরকে ওই যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধে মুহাম্মদুর রাসূলুল্লাহর নেতৃত্বে হত্যা করা হয়েছিল। আমরা এখন বিশ্বনবীর ওই সাহাবী জুবাই খুবাইবকে আমরা গ্রেপ্তার করেছি। ওই খুবাইবকে আমরা হত্যা করে আমাদের সত্তর জন আপনজনদের হত্যার প্রতিশোধ গ্রহণ করব। খুবাইবকে গ্রেপ্তার করে বেঈমানরা জিন্দানখানায় জেলখানায় নিয়ে যায়। জেলখানা নিয়ে যাওয়ার পর সেখানে কোনো পানি নাই, বিছানা নাই, কোনো বালিশ নাই, কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই। বেঈমানরা সাত দিন পর্যন্ত খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে আটকায় রাখে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অবশেষে ওরা মাশওয়ারা করে সিদ্ধান্ত নেয়, এই খুবাইবকে আমরা গোপনে আমরা মারবো না, ওকে মারবো আমরা ওপেনে, তাকে আমরা হত্যা করব, প্রকাশ্যে দিবালোকে আমরা হত্যা করব। অমুক জায়গায় অমুক স্থানে ওখানে ফাঁসি মঞ্চ তৈরি করে লক্ষ লক্ষ হাজার হাজার শত শত মানুষের উপস্থিতি হত্যা করে ফেলবো। আর বিনিময়ে হত্যা করে আমরা আপন জনদের প্রতিশোধ গ্রহণ করব। কাফের মুশরিক বেঈমানরা সিদ্ধান্ত নেয়। সিদ্ধান্ত হওয়ার পর বড় বেঈমান সহ ছোট বেঈমানগুলি জিন্দানখানায় জেলখানায় আসে। একজন জেলখানার মধ্যে ঢুইকা কয়, খুবাইব ওঠো, তাড়াতাড়ি চালাম, ওই যে দেখো বাহিরে ফাঁসির মঞ্চ তোমার জন্য তৈরি হয়ে আছে, ওই ফাঁসির মঞ্চে নিয়ে তোমাকে জীবন দিতে হবে। আরে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা এবং শরীরে কোনো ভয় নাই, ভয় নাই, চেহারার ভেতরে মৃত্যুর কোনো ভয় নাই, ফাঁসির মঞ্চে উঠবে, জীবন দিতে হবে এমন কোনো ভয় নাই। কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সীসা ঢালা প্রাচীর ন্যায় মজবুত হযরত খুবাইবের ঈমান। আমার ভাইরা বীর বিক্রমে কদমগুলি সামনে দেয়, মাথাটা উপরের দিকে উঠাইয়া বুকটাকে টান করে একদম বীর বিক্রমে কদম দেয়। বেঈমান ডাক দিয়া কয়, দেখছো তাকাইয়া মুসলমানের বাচ্চা কত বড় দুঃসাহস, ফাঁসির মঞ্চ তৈরি হয়ে আছে, জীবন দিতে হবে, জীবন বিপন্ন হয়ে যাবে। এমন সময় বুক টান করে মাথাটা উপরের দিকে দিয়া হাঁটে। দোসর ছোট্ট।